এখানে মোটামুটি 80 থেকে 90 হাজার শিঙি আছে, মানে ধাপ ধাপে ছোট বড় আছে।
80 থেকে 90 হাজার।
ওদিকের এই তিনটে ট্যাঙ্ক মিলিয়ে প্রায় 50,000 প্লাস শিঙি আছে।
এই যত 2.5-3 ইঞ্চি এই সাইজটা তো বোধহয় বিক্রি করা যাবে, তাই তো?
দেখো, হ্যাঁ, এই সাইজ, এটা বিক্রির সাইজ।
বিক্রির সাইজ রয়েছে। বাহ।
দেখো। আচ্ছা,
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আবার একটা charapona র ভিডিও করতে এসেছি। এটা হচ্ছে শিয়ালদা দমদম ডায়মন্ড হারবার লাইনে Sangrampur বলে একটা স্টেশন আছে, সেখানেই এক ভাই আমাকে মানে ভিডিও থ্রুতেই আমার সঙ্গে যোগাযোগ, তাই ওনার রিকোয়েস্টে আজকে আমি ওনার কাছে এসেছি। খুব সুন্দর মাছের সেট আপ রয়েছে, কী কী মাছ রয়েছে সব কিছু জানবো, আর কীরকম কী দাম ঠাম যদি বলা সম্ভব হয় অবশ্যই সেটা জানাবো, কীভাবে আসবে সব কিছু জানাবো, ভাইয়ের এক্সপিরিয়েন্স কী সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও যারা নতুন ব্যবসা করতে চাইছো, যদি তোমাদেরও যাতে এই ভিডিওটা কীভাবে উপকার লাগে সেটাও জানার চেষ্টা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আচ্ছা বন্ধুরা, আমি যে বলছিলাম যে ভাইয়ের কাছে এসেছি, আমি ভাইয়ের সঙ্গে প্রথমে একটু আলাপ করে নেবো, তারপরে কীরকম কী সেট আপটা একটু দেখাবো। আচ্ছা, কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো আছি।
আচ্ছা, তোমার কাছে দেখছি এগুলো সব সেট আপ রয়েছে, মানে ইনিশিয়াল স্টেজে একদম বলা যেতে পারে, তাই তো? আমার খুব একটা এই ভিডিওর খুব একটা এক্সপিরিয়েন্স নেই, কিন্তু দেখে মনে হচ্ছে ইনিশিয়াল স্টেজেই বলা যেতে পারে, অর্ডিনারি সেট আপ রয়েছে।
অর্ডিনারি সেট আপ। হ্যাঁ, এসব কাজ করতে গেলে তো খুব সেট আপ হাইফাই লাগে না, একদম নর্মাল সেট আপে কাজ করা যায়।
আচ্ছা,
কাজটা করতে জানলে যে কোনোভাবে করা যায় অর্ডিনারি সেট আপে।
মানে করার ইচ্ছা থাকলে আর একটু জায়গা থাকলেই করা যায়, তাই তো?
হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, তোমার এখানে অনেক কটাই ট্যাঙ্ক দেখছি, সব প্লাস্টিক বিছিয়ে করে রেখেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মাছ রয়েছে এগুলোতে?
এগুলোতে মেনলি আমার শিঙি আছে, সব শিঙি, পুরোটাই শিঙি।
পুরোটাই শিঙি।
হ্যাঁ, এখানে মোটামুটি 80 থেকে 90 হাজার শিঙি আছে, মানে ধাপ ধাপে ছোট বড় আছে।
আচ্ছা, 80 থেকে 90 হাজার।
ওদিকের এই তিনটে ট্যাঙ্ক মিলিয়ে প্রায় 50,000 প্লাস শিঙি আছে।
এই যত ট্যাঙ্ক দেখছি সবেতেই কি মাছ রয়েছে?
প্রত্যেকটাতে মাছ আছে।
প্রত্যেকটাতে মাছ আছে। তুমি এখানে ডিম ফোটাও?
হ্যাঁ হ্যাঁ, আমি নিচে ডিম ফুটিয়ে হ্যাচিং করে সেটা থেকে বাচ্চারা তৈরি করি।
আচ্ছা, হ্যাচিং করে বিক্রি করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি তোমার এই মানে মাছের যে ব্যবসাটা কতদিনের?
এটা আমার 4 বছর প্লাস একদম
4 বছর। তো কেমন সাফল্য লাভ করে?
মোটামুটি। এই মানে কাজটা কি বলুন তো, একদম সহজ, করতে জানলে একদম সহজ। আমি চাই প্রত্যেক চাষি বন্ধুরা ছোট করে নিজের চারাটা নিজে তৈরি করুক।
একদম সহজ না, শুধু যে করলেই হবে না, লাভজনক ব্যবসা, তুমি প্রফিটেবল বিজনেস।
অবশ্যই একটা প্রফিটেবল বিজনেস। কেউ যদি চায় যে এটা নিয়ে বাচ্চা কিনা বা বাচ্চা তৈরি করে কালচার করবে, একটা 10 বাই 15 ট্যাঙ্ক 10 বাই 15 সাইজ ট্যাঙ্ক থেকে আপনারা মোটামুটি পার ইয়ারলি 40-50 হাজার টাকা প্রফিট বের করা সম্ভব মিনিমাম।
তো আমি যদি তোমাকে বলি, এটা তো মোটামুটি বোধহয় অক্টোবর নভেম্বর থেকে এটা শুরু হয়, তাই তো?
এটা ব্রিডিং শুরু হয় আপনার মার্চ থেকে, মার্চ এপ্রিল এরকম থেকে শুরু হয়, আর সেপ্টেম্বর অক্টোবর এরকম ব্রিডিং চলে।
সিজনটা মার্চ থেকে Last time. আচ্ছা, মার্চ থেকে, আমার একটু বলা ভুল হয়েছে।
সেপ্টেম্বর মানে অক্টোবর নভেম্বর পর্যন্ত চলে।
তো তুমি এই যে এই মরশুমে মোটামুটি আমাকে একটা বলো, তুমি ইনিশিয়ালি কতটা ইনভেস্ট করেছিলে ব্যবসার উপরে?
না, এগুলো এই যে ইনভেস্টটা, তো এই ইনভেস্টটা মোটামুটি হ্যাঁ,
মানে আমি জানতে চাইছি কেউ যদি নতুন শুরু করতে চায় মোটামুটি মিনিমাম কতটা দিয়ে শুরু করা যেতে পারে?
নতুন যদি কাজ শুরু করতে চায় আশা করি সেট আপ 2000 টাকায় সেট আপ কমপ্লিট হয়ে যাবে। বাকি ইট টিট বাদ দিয়ে এমনি সেট আপ এই যে ইনগ্রিডিয়েন্ট লাগে, হ্যাঁ, 2000 টাকা অ্যাক্সেসরিজ সব হয়ে যাবে, হয়ে যাবে।
মানে সেটা এই প্লাস্টিক, ইট, পাইপ টাইপ টুকিটাকি যা জিনিস
হ্যাঁ, এবার বাকি ইটটা বাদ দিয়ে হাজার দশেক দিয়ে খুব ভালোভাবে তো কাজ করা যাবে।
হাজার দশেক দিয়ে শুরু করা যাবে, ভালোভাবে শুরু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখানে তোমার একটা দুটো তিনটে, আর ওইদিকে কটা রয়েছে একটু দেখিয়ে দিই।
হুম
এখানেও তিনটে দেখছি, তাই তো?
হুম হুম হুম।
এদিকেও তিনটে। এইটা কি আছে তোমার?
এটা আমার ব্রুডার মাছ আছে অনলি।
আচ্ছা, ওকে, এটা ডিম দেওয়ার মাছ, বড় মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মাছটা আছে।
আচ্ছা, এগুলোতে, আচ্ছা ওইদিকেও রয়েছে।
হ্যাঁ, এখানে একটা বড় ট্যাঙ্ক আছে। হ্যাঁ, এখানে একটা ট্যাঙ্ক আছে।
বা তোমার তো তাহলে অনেকটা জায়গা নিয়ে রয়েছে।
দেখো এই যে ট্যাঙ্কটা আছে, এটা কালচার ট্যাঙ্ক। হ্যাঁ, এটা এই মাছের সাইজ মোটামুটি 70-80 গ্রাম। হুম, 70, ওখানে ইট আছে। হ্যাঁ, এই মাছের সাইজ হয়ে গেছে এটাই মোটামুটি 70-80 গ্রাম।
তো এই ট্যাঙ্কে তো তুমি নামতে পারবে না, তাই তো?
হ্যাঁ, এটার বয়স 7 থেকে 8 মাস বয়স।
এটাই নামা যাবে? মাছ দেখাতে পারবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, না, এটা থেকে মাছ দেখানো সম্ভব না, এর তলা এটা মোটামুটি 70-80 গ্রাম ফিমেল আছে, সব মেল ফিমেল।
দেখানো। এটাই কীরকম সাইজের মাছ রয়েছে? 70-80 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
গ্রাম না, তুমি একটু যদি ইঞ্চিতে বলো মোটামুটি
ইঞ্চিতে মোটামুটি 7 ইঞ্চি 8 ইঞ্চি এরকম।
7 ইঞ্চি আছে। মানে এগুলো কি তুমি ব্রুডার হিসাবেই?
এটা হ্যাঁ, আমি বাচ্চা, আমার নিজের বাচ্চা আমি এখানে দিয়েছিলাম সামনে বছর, এটা অলরেডি ব্রুডারের জন্য রেডি হয়ে গেছে।
ওকে, মানে এটা তোমার বেচার জন্য নয়, তাই তো?
হ্যাঁ, না না না, না,
আচ্ছা, ব্রুডারও কি বিক্রি করা হয়?
হ্যাঁ, ব্রুডার মানে ব্রুডার তো বিক্রি করা হয়, তবে খাবার মাছের থেকে ব্রুডার মাছের দাম একটু বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, মিনিমাম ব্রুডার মাছ 700 টাকা কেজি পাওয়া যায় যদি কেউ চায়।
বেশি হয়। আর খাবার মাছ আর ব্রুডারের মধ্যে তফাৎটা কি?
যে তফাৎ কি, জিনিসটা একই। এবার ব্রুডারটা কী বলুন তো, সবসময় ডিমওয়ালা মাছ পাওয়া যায় না। হ্যাঁ, এবার সেজন্য আমাদেরকে খুঁজে নিতে হয়, এখানে ওখান থেকে কালেক্ট করতে হয়।
ওকে, ব্রুডারটা কি মেনলি ফিমেল মাছ হয়?
না, সবই হয়, মেল ফিমেল হয়।
মেল ফিমেল মিলিয়েই ব্রুডারটা বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাও এখানে মোটামুটি কতটা আছে?
4000 পিস মাছ আছে এখানে এই ট্যাঙ্কে।
4000 তোমার এইটাতে 15 বাই 20, একটা ছোটোখাটো পুকুর বলা যেতে পারে।
এই ট্যাঙ্কটার সাইজ 15 বাই 20, এখানে 4000 পিস মাছ। হ্যাঁ, পুরো রেডি, একদম একদম। এটা অর্ডিনারি করে করা, শুধু প্লাস্টিক ফুটো দিয়ে।
কতটা ডিপ আছে?
এটা ডিপ এখন হয়তো 3.5 ফুট ডিপ আছে, 3.5 ফুট 4 ফুট।
3.5 ফুট। ওকে, ঠিক আছে, এসো তোমার একটু ছোটো মাছগুলো দেখি। আচ্ছা, তোমার এটাতে আমি ছোট বড় একটু সব মেলানো মেশানো সাইজ দেখছি।
এটা শিঙি মাছ এইরকমই হয়, একই গোছের হয় না। হ্যাঁ, শিঙি মাছ
আর এই তাহলে এই যে একটুখানি মানে 2.5-3 ইঞ্চি সাইজেরও দেখছি, আবার বোধহয় ছোটও রয়েছে।
হুম ছোট আছে,
এটা কি একই ডিমের মাছ?
একই ডিমের মাছ। শিঙি মাছ মানে সব রকম সাইজের হবে।
আচ্ছা
এবার আমরা সেলের সময় ছোটো মাছটাকে বাদ দিয়ে দিই।
আচ্ছা, একই ডিমের মাছ, মানে যে বেশি খাবার পেয়েছে সে একটু বড় হয়ে গেছে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এবার মাছটা একবার তুলে দেখানোর চেষ্টা করি, কতটা কি উঠেছে জানি না, তুমি ধরে ধরে আছো তো মাছ ওঠে নিয়ে
মাছ উঠলো না এটায়।
কেন ওঠেনি বলো তো? কারণ দেখো মাছ উঠেছে না,
হুম, বাহ বাহ। আচ্ছা, 2.5-3 ইঞ্চি এই সাইজটা তো বোধহয় বিক্রি করা যাবে, তাই তো?
দেখো।
বিক্রির সাইজ রয়েছে, বিক্রির সাইজ রয়েছে।
এই সাইজ, এটা বিক্রির সাইজ। দেখো মাছটা।
বাহ, তাও মোটামুটি 2-2.5 ইঞ্চি হবে না? এক একটা একটু সামান্য বড়ও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মাছটার আজকে বয়স কত আছে?
এই মাছটার বয়স আছে 40 দিন।
40 দিন।
হ্যাঁ, এটা ওই 1500 লাইনের আশেপাশে এরকম, 1500 থেকে, হ্যাঁ 1500 ভাঙবে।
1500, মানে কিলোতে 1500 ভাঙবে, তাই তো?
হুম
আচ্ছা, এক একটা মাছ একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ
কালার কিন্তু বন্ধুরা একদম খুব সুন্দর রয়েছে, লাল মাছ রয়েছে। তো একটা মাছ ডিম থেকে মোটামুটি এই সাইজ আসতে 40 দিনের মধ্যে রেডি হয়ে যায়, তাই তো?
দেখি। হুম হ্যাঁ হ্যাঁ, 40-45 দিনের মতো বিক্রির জন্য রেডি হয়ে যায়।
40-45 দিনে। তো এই বছর এই মাছ থেকে কিছু বিক্রি করেছো এখনো?
হ্যাঁ, অলরেডি প্রচুর 40-50 হাজার মাছ বিক্রি হয়ে গেছে এর আগের লটের মাছ।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই লট থেকে বিক্রি।
তাহলে এখন তোমার এই সিজনে কত মাছ ছিল তোমার?
এই সিজনে তো এখন সিজন চলছে মোটামুটি। হ্যাঁ, এবছর লাখ মাছের টার্গেট রাখছে।
লাখ পাঁচেক।
হ্যাঁ হুম
বাহ, অনেকটাই মাছ রয়েছে। ওকে, এইটাতেও কি এই একই সাইজ রয়েছে?
হ্যাঁ, একই সাইজের মাছ, একই সাইজ, একই ডিমের মাছ, এটাতে ওটাতে ওটাতে একই ডিমের মাছ।
একই ডিমের মাছ? আচ্ছা,
হ্যাঁ
ওকে। তোমার এই ট্যাঙ্কের সাইজটা কি আছে?
হ্যাঁ, এই ট্যাঙ্কটার সাইজ একটু বড়, সেটা আছে 15 বাই 7 আছে।
15 বাই 7। আর এই ডিপ কতটা?
ডিপ বেশি না, 8 ইঞ্চি জল আছে।
8 ইঞ্চি।
হ্যাঁ, মাত্র।
আর এইটা ওভারফ্লো, এইটা ভর্তি হয়ে গেলে অটোমেটিক, মানে এই যে এখন তো বৃষ্টি তো থামার নাম নিচ্ছে না, তাহলে বৃষ্টির জল পড়লে অটোমেটিক বেরিয়ে চলে যাবে, তাই তো?
ওটা অটোমেটিক ওখান থেকে জল বেরোবে। না না না, অটোমেটিক ওখান থেকে বের হয়ে যাবে।
আচ্ছা, এইটা দিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার এই যে মাছটা তুমি দেখালে, মোটামুটি দামটা কীরকম কি বলা যেতে পারে?
হুম, এটা হ্যাঁ 1.5 টাকা 2 টাকা এরকম রেট থাকে।
1.5 টাকা 2 টাকা।
হুম,
আর কতটা মাছ কম করে নিতে হবে তোমার কাছ থেকে?
সে যত যত খুশি, সে যদি চায় একটা নিতে পারবে, 10টা নিতে পারবে, 100টা নিতে পারবে।
যার যতটা। আচ্ছা, সেটা কোনো ব্যাপার না। আর বেশি নিলে কি দামটা একটু কম হয়?
সেটা হ্যাঁ, কথাবার্তা মধ্যে হ্যাঁ, সে তো একটু হবেই।
কথাবার্তা বললে হয়ে যাবে বেশি নিলে। আর তোমার ডেলিভারির ব্যবস্থা আছে?
হ্যাঁ,
যদি বা শিয়ালদা বা ওই সাইডে কেউ বলে পৌঁছে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দিয়ে আসতে পারবো, হ্যাঁ।
আচ্ছা, আর অক্সিজেনের ব্যবস্থা সেটা তুমি করিয়ে দেবে, তাই তো?
হুম হুম। হ্যাঁ, আমার নিজের বাড়িতে সিলিন্ডার আছে।
আচ্ছা, তোমার বাড়িতেই রয়েছে, মানে করতে গেলে এইসব জিনিস রাখতে হয়, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা, আর কী রকম মাছ আছে একটু দেখাও। আচ্ছা, এটাতেও রয়েছে। এটা কত দিনের বললে?
ওটা 5 থেকে 6 দিনের মাছ।
জানি না বন্ধুরা দেখাতে পারছি কি না, কেন উপরের ছাদের শেডটা আসছে, এখানে পাথরের ওপর রয়েছে, একদম কাছ থেকে দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট 5 দিনের, 5-6 দিনের মাছ রয়েছে।
হুম হুম হুম।
আর এইটাতে কি আছে?
ওটাতে 20-25 হাজার বাচ্চা আছে। এটাতে ওই লাইনের মাছ আছে, যেটা 1500 লাইন।
ওই যেটা তুমি যে মাছটা তুমি দেখিয়েছিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 লাইনের বাচ্চা আছে।
1500 লাইনের।
হুম হুম।
ঠিক, তো প্রচুর মাছ দেখতে পাচ্ছি আমি, কিন্তু ক্যামেরায় কতটা দেখাতে পারবো জানি না, কেন
না, উপরে শেড আছে তো, সেই জন্য একটু সানলাইটের প্রবলেম হচ্ছে।
শেড আসছে। তো এইটার মাছগুলো দেখছি ছোট ছোট, তো কত সাইজের হবে তাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা লাইন হিসাব করলে
বাহ,
দেখো, আচ্ছা, প্রায় 4000 4500 লাইন এরকম হবে।
কত? 4,500। এগুলো তো এখন তোমার বিক্রির জন্য নয়।
হুম হুম। না না না, এ সাইজের হলে তবেই সেল হবে।
এটার বয়স কত হবে?
এটার বয়স সম্ভবত 10 দিন।
আচ্ছা, 10 দিন।
10 দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 দিন।
ওকে, এটা 10 দিন মানে এটা 1 মাস পরে তোমার ওই বিক্রির সাইজ চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির যোগ্য হবে, হ্যাঁ।
ওকে,
এই ট্যাঙ্কে মোটামুটি 20-25 হাজার মোটামুটি বাচ্চা বড় করা যাবে আরামের সঙ্গে।
20-25 হাজার আরামসে বড় করা যাবে। তোমার এই সেট আপটা 4 বছর যখন তুমি শুরু করেছিলে, তোমার এই সেট আপই ছিল না আস্তে আস্তে ডিজাইন চেঞ্জ হয়েছে?
না, সেটাও ডিজাইন চেঞ্জ হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো এই যে সেট আপটা রয়েছে তোমার এখন মোটামুটি, এটা কীরকম তোমার খরচা পড়েছিল?
হুম। এ তো একেবারে খরচা না, ওরকম হিসাব করা নেই, টুকিটাকি করে হয়তো, হ্যাঁ মোটামুটি 20-30 হাজার তো খরচ আছে।
20-30 হাজার, মানে সব কটা মিলিয়ে বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তাই কেউ ইনিশিয়ালি একটা ট্যাঙ্ক দিয়েও শুরু করতে পারে
সে ছোট করে করতে পারে একদম কম খরচে।
একদম কম খরচে। আর প্রথমে একটু কম খরচে করাই ভালো, তাই না?
হুম। একদম একবারে সে তার নলেজ তৈরি হলে তারপরে সে আস্তে আস্তে দেখবে।
তারপরে আস্তে আস্তে। আচ্ছা, তুমি এত অনেক তো মাছ আছে, আমি নৈহাটিতে যাই, অনেক সাদা মাছ দেখি, বিভিন্ন ধরনের মাছ থাকে, তো তুমি শিঙি মাছটাই হঠাৎ বেছে নেওয়ার কারণটা কি?
তার বেছে নেওয়ার কারণ হলো এটা মানে হাই ভ্যালু মাছ, মেনলি কথা।
হাই ভ্যালু, মানে মাছের দামটা ঠিকঠাক পাওয়া যায়।
হ্যাঁ, প্রচুর হাই ভ্যালু মাছ। মানে এই মাছটা 1 কেজি মাছ যদি আমি কালচারের কথা হিসাব করি, 1 কেজি মাছ কালচার করতে, 1 কেজি মাছ রেডি করতে হয়তো 1.5 কেজি বা 2 কেজি খাবার খাবে, যার খরচ হয় ম্যাক্সিমাম 150 টাকা। হ্যাঁ, 150 টাকা যদি খরচ হয়, তো 1 কেজি মাছ সবচেয়ে কম মার্কেট ভ্যালু আছে 500 টাকা, 450 থেকে 500 টাকা।
আচ্ছা,
তাহলে তোমার 70% প্রফিট নর্মাল হিসাব করলে।
70% প্রফিট।
আর এবং এর কোনো রোগবালাই নেই বললে চলে, প্রচুর হার্ডি মাছ, হ্যাঁ, জল ছাড়াও এ মাছ বেঁচে থাকে, এইরকম খুবই কম, খুব এর রোগ বালাই করা যায়।
আচ্ছা, কাটার চান্স খুব কম, আর অল্প জায়গার মধ্যে অনেক মাছও রাখা যায়, তাই না?
এই অন্য যেমন সাদা মাছ আপনি ট্যাঙ্কে কালচার করতে পারবেন? পারবেন না। কিন্তু এই মাছ এমনি 3 ফুট মোটামুটি হাইটে যদি সিমেন্টের ট্যাঙ্ক করা যায়, 2 ফুট জল রেখে সেখানে কালচার করা যাবে একদম হামেশাই।
সেখানেও করা যাবে। ওকে,
মানে অন্য কাজ করবে, তার ফাঁকে বাড়ির লোকও সেটা দেখাশোনা করে মোটামুটি কালচারটা তুলতে পারবে।
মানে মানে ঝামেলা, এক কথায় বলতে গেলে কোনো ঝামেলা নেই, তাই তো?
একদম সামান্য দিনে 1 ঘন্টা আধ ঘন্টা টাইম দিলে, শুধু খাবার দিলে হয়ে যায়।
দিনে 1 ঘন্টা 1 ঘন্টা। আচ্ছা, এই ট্যাঙ্ক তোমার এই পরিষ্কারেরও ব্যাপার থাকে?
হ্যাঁ, সে তো করতে হয়। আমাদের বাচ্চার ক্ষেত্রে একটু আলাদা হয়, টাইম টু টাইম বাচ্চা মাছের ক্ষেত্রে টাইম টু টাইম ট্যাঙ্ক পরিষ্কার করে।
হ্যাঁ, বাদশা মানে এই ছোটো মাছগুলোর কথা বলছো, মানে এই মাছগুলোর একটু পরিচর্যাটা বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম, আলাদা, হ্যাঁ হ্যাঁ, অনেকটা আলাদা।
ওকে, এইটাতেও কি ওই 2-2.5 ইঞ্চি সাইজের মাছ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাছ আছে, ওই মাছই আছে।
বাহ। তো বন্ধুরা, ভাইয়ের মানে প্রচেষ্টার প্রশংসা না করলেই হয় না। জায়গা রয়েছে, শুধু জায়গা থাকলেই হয় না, করার ইচ্ছাও থাকতে হয়। আর যেরকম আমি বললাম, প্রতিটা কিন্তু টেম্পোরারি ট্যাঙ্ক বলা যেতে পারে, ইট দিয়ে প্লাস্টিক দিয়ে। এর জন্য তার মানে করার একটা ইচ্ছা থাকলেই করা যায়, তাই তো?
হ্যাঁ, কাজ জানলে যে কোনো জায়গাতে করা যায়।
আর যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাইবে?
হুম হুম। তাদের উদ্দেশ্যে বলবো, তারা ছোট করে প্রথম শুরু করুক, একদম ছোট করে সেট আপ বানিয়ে দরকার হয় একটা ট্যাঙ্ক করে ছোটো মতো একটা এয়ার পাম্প নিয়ে নিজেরাই শুরু করুক। হ্যাঁ, যদি কেউ ব্রিডিং নিয়ে কাজ করতে চায়, অক্সিজেন পাম্প যে এক,
পাম্প বলতে কিসের পাম্প? আচ্ছা, এই অক্সিজেনটা কি ম্যান্ডেটরি, মানে দেওয়া বাধ্যতামূলক?
হ্যাঁ হ্যাঁ, এটা কন্টিনিউ চালাতে হবে এটা।
শিঙি মাগুর তো এগুলো তো মানে আমরা তো সাধারণত এটাই জেনে থাকি যে অ্যাকোরিয়ামে কালার রঙিন ফিশের অক্সিজেন দিতে হয়, তো শিঙি মাছ তো ক্যাটফিশ অনেক স্ট্রং হয় এরা।
হুম হুম। কিন্তু ছোটো মাছের ক্ষেত্রে অক্সিজেনটা একটু ম্যান্ডেটারি থেকে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় মাছ এরপর থেকে যখন কালচারে গেলে সেখানে অক্সিজেন ম্যাটার করে না, লাগে না।
বড় মাছের দিতে হয় না, কিন্তু এই ছোটো মাছটাতে দিতে হয়, তাই তো?
না, যারা কালচার করবে। হুম হুম
ওকে। আর তাহলে যদি কেউ ব্যবসা মানে এই যারা এই মানে মাছের ব্যবসা শুরু করবে ভাবছে অনেক দিন ধরে, মানে সাহস যোগাচ্ছে না, সাহস হচ্ছে না, তো তোমাকে যদি কেউ ফোন করে তুমি নিশ্চয়ই গাইড করবে?
হুম, আমি গাইড করবো একদম এভরিথিং।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। যারা ব্যবসা করতে চাও তারাও ভাইয়ের কাছ থেকে হেল্প নিতে পারো, আর যারা মাছ কিনতে চাও তারা তো পাবেই। ভাইয়ের কাছে অক্সিজেনের ব্যবস্থাও রয়েছে, প্লাস ডেলিভারি হয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দিলাম, আর ডেসক্রিপশানেও দিয়ে দেবো এখানকার। আচ্ছা, তোমার নামটা একটু বলো।
আমার নাম হলো ইমরান।
ইমরান। তুমি মোটামুটি এই শিঙি মাগুর, এই শিঙি মাছই রয়েছে, মানে এটাই তোমার মেন পেশা, তাই তো?
হুম, হ্যাঁ, বলতে পারো, বলতে পারো একদম।
পেশা বলা যেতে পারে এইটাই। তো তুমি বললে তো দিনে খুবই কম সময় এদের দিতে হয়, তাহলে বাকি সময়টা?
হুম হুম হুম। বাকি সময় আমি একটা গার্মেন্টসের কাজের সঙ্গে যুক্ত, সেটা আমি বাড়িতে আমি কাজ করি।
ওকে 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 ওকে।
হুম।
তাহলে এরকম যে কেউ করা যেতে পারে না, এটা মানে একটা পার্ট টাইম জব হয়ে গেল, পার্ট টাইম জব, অথচ আয়ের একটা ভালো উৎস, তাই তো?
একদম। হুম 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 হুম, এটা একদম, এটাতে ফুল টাইম মানে দিতে হয় না, সামান্য দিনে।
দেওয়ার দরকার পড়ে না। ওকে, আর তোমার এই যে উপরে দেখছি তুমি এই যে গ্রিন কাপড়টা দিয়ে রেখেছো, এতে তো তোমার বৃষ্টির জল পড়ে,
হুম। হ্যাঁ, বৃষ্টির জল ডাইরেক্ট এখানে পড়ে, তার জন্য ওভারফ্লো আছে, ওখান থেকে জল নিচে দিয়ে বের হয়ে যায়।
ওখান থেকে বেরিয়ে চলে যায়।
হুম।
আচ্ছা, তোমার কাছে সাইফনের কিছু ব্যবস্থা দেখছি না, তুমি ট্যাঙ্কটা কীভাবে ক্লিন করো?
ট্যাঙ্ক যখন ক্লিন করি তখন এই পাইপ তো এরকম ছোটো ছোটো ফুটো করা আছে ওখানে, ওই পাইপটা এখানে ঢুকিয়ে দিলে জলটা শুধু বের হয়ে যায় আর মাছটা এখানে থেকে যায়।
ওকে, ও মাছ থেকে যায়, পরে এক ঘন্টা নতুন জল চলে আসে।
ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, তোমার খুব ভালো লাগলো কথা বলে। আর এই জায়গার অ্যাড্রেসটা আরেকবার বলো। Sangrampur তো স্টেশনটা হয়ে গেল,
এটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো Sangrampur থেকে পায়ে হেঁটে 10 মিনিট। এটা গ্রামটার নাম হলো Tala.
Tala
হুম। Sangrampur এ নেমে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে, স্টেশনে নেমে বা আমি গিয়ে নিয়ে আসবো, হ্যাঁ বলে দেবো।
বলে দেবে। বাকি তোমার ফোন নাম্বার তো রইলো, কারো দরকার পড়লে অবশ্যই যোগাযোগ করে দেবে।
ঠিক আছে।
ওকে, ধন্যবাদ। যে ব্রুটার মাছটা তুমি দেখাতে পারবে না বললে, তাও মোটামুটি এই ট্যাঙ্কটা কত ফুটের রয়েছে? এটা
এটা 12 বাই 9 ট্যাঙ্কের সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি
12 বাই 9। আর ডিপ কতটা হবে?
ডিপ 2.5 থেকে 3 ফুট।
2.5 থেকে। জল তো একদম শান্ত, তো কত মাছ আছে এখানে?
এ তো ওরকম হিসাব নেই, মাছ আছে মানে 30-40 কেজি মতো এরকম মাছ আছে।
প্রচুর মাছ আছে। আচ্ছা, একটা মাছ থেকে এই শিঙি মাগুর বলো, শিঙি মাছই রয়েছে তোমার কাছে।
হুম হুম।
একটা শিঙি মাছ মানে ডিম দেওয়ার বয়স কতটা, মানে কত বছরে প্রথম ডিমটা দেয়?
ডিম দেওয়ার ফিমেল মানে 1 বছরে মেল ফিমেল কম বেশি রেডি হয়ে যায়, 1 বছর হলে।
এক বছরে ডিম দেওয়ার হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিমেল পুরোপুরি রেডি হয়ে যায়, মেল একটু বেশি সময় লাগে।
মেল একটু বেশি না, মানে এক বছরের ফিমেল ডিম দেয়।
হুম হুম, খুব ভালো ডিম নিয়ে কাজ করা যাবে।
আর এক একটা এক বছরের। আর যদি কেউ ব্যবসা করতে যায় মোটামুটি কতগুলো ব্রুডার নিয়ে শুরু করলে ভালো হয়?
এই ব্রিডিংয়ের ক্ষেত্রে সে তার মতো নেবে, প্রথম ছোট করে একদম কম করে বাজার থেকে কিনে শুরু করবে, তারপর আস্তে আস্তে যখন তার হাতে এসে যাবে তারপরে সেইখান করবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে তো ওই সাইডেও দেখলাম একটা রয়েছে, এখানেও রয়েছে।
হুম
তো তুমি ব্রুডারও তো বিক্রি করো, যদি কেউ কিনতে চায় দেবে তো?
হুম, ব্রুডারও কম বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রুডার 600-700 এরকম রেট থাকে মার্কেট হিসাবে যখন যেমন থাকে।
ব্রুডারে কীরম দাম হয় মোটামুটি? 600-700 মার্কেট হিসাবে। তাও যদি কেজি বলা যায় কতটা আসবে কেজিতে? 10-12টা?
হ্যাঁ ওরকম।
10-12টা আসবে।
হুম,
ওকে। আর এই যে তোমার এই যে ট্যাঙ্কগুলো দেখছি, এগুলো তো বোধহয় সব কতটা হাইট রয়ে, মানে ডিপ কতটা?
তো সব একই, সব ওই 8 ইঞ্চি 9 ইঞ্চি জল থাকে।
8 ইঞ্চি।
হুম।
এইতে তোমার ব্রুডার রাখা যাবে না?
না, এটা ব্রুডারের জন্য না, এটা শুধু বাচ্চার জন্য।
আচ্ছা, এইতে মানে ব্রুডারের জন্য একটু ডিপ দরকার।
হুম হুম
ওকে, ঠিক আছে। বলো তো তোমার এখানে মানে যদি কেউ আসতে চায়,
হুম। সে যদি আসতে চায়, আমার এখানে আসতে গেলে একদম প্রপার শিয়ালদা যদি কেউ এসে পৌঁছায়, যদি সাউথ নর্থ থেকে আসে তাহলে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরবে, তাহলে Sangrampur স্টেশন।
কোন কোন দিক থেকে আসা যায় তোমার এখানে? Sangrampur স্টেশন,
হ্যাঁ, ওখান থেকে 1 ঘন্টা 10 মিনিট 15 মিনিট ওরকম লাগে শিয়ালদা থেকে।
শিয়ালদার থেকে।
হ্যাঁ,
আর স্টেশন থেকে তো কাছে, আমরা হেঁটেই এলাম। আর কোনো অসুবিধে হলে তুমি তো রয়েইছো, সেরকম হলে তুমি পিক আপ করেও নিয়ে আসতে পারবে, বা অসুবিধে হলে গাইডও করে দিতে পারবে।
একদম কাছে, মিনিট 10। হ্যাঁ, সে আমি গিয়ে নিয়ে আসবো। হ্যাঁ একদম।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলো।
আমার ফোন নাম্বার 9088224459।
আরেকবার বলো।
9088224459।
আচ্ছা, আর তোমাকে কোনো কল করার কোনো স্পেসিফিক টাইম আছে না যখন খুশি?
না না না, র্যান্ডম টাইমে যখন খুশি কল করতে পারবে।
মানে তুমি এইটা নিয়েই আছো, কেউ যখন খুশি চলে আসতে পারে তোমার কাছে, তাই তো?
24 ঘন্টা, হ্যাঁ হ্যাঁ, যখন খুশি কল করতে পারে।
আর ডেলিভারিও তোমার কাছে হয়ে যাবে, অক্সিজেনেরও ব্যবস্থা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু, হ্যাঁ।
আচ্ছা।